শনিবার রয়েছে ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন। অন্যান্য কেন্দ্রের পাশাপাশি নির্বাচন রয়েছে কাঁথি লোকসভায়। কাঁথি লোকসভার মধ্যে পড়ছে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র Digha. ফলে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী নির্বাচনের 48 ঘন্টা আগে বহিরাগতরা এলাকায় প্রবেশ করতে পারবেন না। ফলে Digha বেড়াতে এলে সমস্যায় পড়তে হতে পারে পর্যটকদের। যারা শনি এবং রবিবার দুদিন Digha-য় বেড়াতে আসার পরিকল্পনা করে রেখেছেন, তাদের দুদিন এড়িয়ে চলা উচিত, এমনটাই পরামর্শ দিচ্ছেন প্রশাসনের কর্তারা। কারণ Digha যাওয়ার রাস্তায় মোড়ে মোড়ে চলছে পুলিশের নাকা চেকিং। বৈধ প্রমাণপত্র দেখাতে না পারলে সমস্যার সম্মুখীন হতে পারে। শনি এবং রবি দুদিন ছুটি, আর সেই ছুটিকে কাজে লাগাতেই অনেকেই ভ্রমণ কেন্দ্র হিসেবে Digha-কেই বেছে নেন। একদিকে প্রখর তাপমাত্রা, অন্যদিকে ঘূর্ণিঝড়ের সংকেত। গরমের হাত থেকে স্বস্তির খোঁজ এবং ঝড় বৃষ্টির দুর্যোগের পরিবেশ উপভোগ করতে মন চাইলেও নির্বাচনী বিধি নিষেধের কারণে মনকে শান্ত রাখতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হচ্ছে প্রশাসনের তরফে। Digha শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র জানিয়েছেন, হোটেল বুকিং বন্ধের কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত নেই।
এবারে এই নির্বাচনটা এমন সময়টা পড়েছে, এটা হচ্ছে সামার ভ্যাকেশন চলছে আর কি। তো এখন সামার ভ্যাকেশনে প্রচুর লোক Digha-তে আসে এবং কন্টিনিউ আসেও, আজকেও পর্যন্ত লোক আসে। কিন্তু প্রশাসন তো একটা ঘোষণা করেছে যে আজ থেকে 25 তারিখ পর্যন্ত কোনো লোক কোনো ইয়েতে হোটেলে রাখা যাবে না। তো এখন প্রশাসনের নিয়ম মানতেই হবে, এটা উপায় নেই। আমাদের যেহেতু প্রশাসন বলেছেন, তবে আমাদের ক্ষতি হচ্ছে অনেকটা, যেহেতু একদম ভরা মরশুমে এখন পর্যটকরা ভালো নামছিল, আজ থেকে আস্তে আস্তে সেটা ভাটা পড়ে যাচ্ছে এবং আজ থেকে খালি করে যাচ্ছে হোটেলগুলো সব।
নতুন যারা আজকে আসবে তাদের আর ঢোকার ব্যবস্থা থাকছে না।
না, কোনো লোককে আর এন্ট্রি করা যাবে না, মানে শনিবার রাত পর্যন্ত কোনো লোককে এন্ট্রি করা যাবে না।
কোনোভাবে কি মানে আপনারা মাইকিং বা কিছু নির্দেশিকা দিয়েছে?
না, এটা আমরা করিনি, আমাদের একসঙ্গে আমরা আমাদের যেটা ইয়ে আছে, আমাদের ফর্মালিটি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওটার ভিতরে জানিয়ে দেওয়া হয়েছে। আর প্রশাসন মাইকিং করে বলে দিয়েছে, অত সবাই জেনে গেছে। না, এখন তো পুলিশ তো যথেষ্ট সচেতন আছে এবং সমস্ত জায়গায় পুলিশ টহলদারি চলছে। আর যেহেতু নির্বাচন সময়, প্যারামিলিটারি ফোর্স গোটা এলাকায় জুড়ে আছে এবং টহল দিচ্ছে, তো এখানে আর নিরাপত্তা হওয়ার কোনো ইয়ে নেই, সুযোগ নেই, সবাই ঠিকই আছে।